আসসালামু আলাইকুম, welcome to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। ঘরে থাকা একদম বেসিক মশলা দিয়ে কিভাবে পোলট্রি বা ব্রয়লার মুরগি সুস্বাদু করে রান্না করা যায় তারই রেসিপি আজকে শেয়ার করব। আর মাংস রান্নাটা যাতে করে সুস্বাদু করা যায় তার জন্য ছোট ছোট টিপস দেব, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। এর জন্য এখানে একটা ব্রয়লার মুরগি কেটে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি আর মাংসগুলো রেগুলার পিস করে কেটে নিয়েছি। মাংসের পরিমাণ এক কেজি। এখন মাংসটা ম্যারিনেট করে নেব। এর জন্য হলুদের গুঁড়া হাফ চা চামচ, মরিচের গুঁড়া হাফ চা চামচ, এক চা চামচ লবণ, এক টেবিল চামচ সয়াবিন তেল আর দিচ্ছি এক ফালি লেবুর রস। তারপর সবগুলো উপকরণ ভালো করে মাংসের সাথে মিশিয়ে নেব। এখানে এই পর্যায়ে লেবুর রস দিলে ব্রয়লার মুরগির যে আষ্টে গন্ধটা থাকে সেটা আর থাকবে না। আর এভাবে ভালো করে মেশানো হলে দশ থেকে পনেরো মিনিট মাংসগুলো ম্যারিনেট করে রাখবো। এখন একটা বাটিতে এক টেবিল চামচ হলুদের গুঁড়া, এক টেবিল চামচ মরিচের গুঁড়া, হাফ টেবিল চামচ ধনিয়া গুঁড়া, এক টেবিল চামচ জিরা বাটা, পরিমাণ মতো লবণ, সবগুলো উপকরণ একসাথে করে কিছুটা পানি দিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। এভাবে মশলা আগে থেকে ভিজিয়ে রাখলে এই মশলা দিয়ে রান্না করলে বাটা মশলার একটা ঘ্রাণ আসে, সেটার সাথে মশলা কষানোর সময় পুড়েও যায় না, আবার মাংসের কালারটাও দারুণ আসে। এবার চুলায় একটা প্যান বসিয়ে পৌনে এক কাপ তেল দিচ্ছি। এই তেলটা গরম হলে এবার মাংসগুলো একটু ভেজে নেব। আর এই পর্যায়ে চুলা কিন্তু কোনোভাবেই লো ফ্লেমে রেখে মাংসটা ভাজা যাবে না, এতে করে মাংস থেকে পানি ছেড়ে দেবে, যাতে করে মশলাটা পরবর্তীতে মাংসের মধ্যে ঢুকবে না। মাংসটা একটু রং ধরলেই নামিয়ে নেব। তো নতুন রাঁধুনি যারা, তারা ঘড়ি ধরে আড়াই মিনিট করে একটা একটা করে পার্ট ভেজে নেবেন। এক পাশ হয়ে গেলে অন্য পাশে উল্টিয়ে দিয়ে দু থেকে আড়াই মিনিট ভেজে নেবেন। এতে করে আমি যে রঙটার কথা বলছি সেটা চলে আসবে। আর এর থেকে বেশি সময় নিয়ে বা কড়া করে ভাজতে গেলে মাংসটা অনেক বেশি শক্ত হয়ে যাবে। রান্নাটা করার পর কালারটা সুন্দর হলেও যখন কামড় দেবেন দেখবেন সাদা থাকবে, আর খেতেও ভালো লাগবে না। আমি দুই ব্যাচ মাংসগুলো এভাবে ভেজে নিচ্ছি। এবার এই তেলেই মাংসটা রান্না করে নেব।
যেই তেলে মাংসগুলো ভেজে নিয়েছি সেই তেলেই দিচ্ছি দুটো তেজপাতা, তিন টুকরো দারুচিনি, পাঁচটা এলাচ, ছয়টা লবঙ্গ ও সাত আটটা গোলমরিচ। এগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। একটু মশলাগুলো ভাজা হলে এর মধ্যে দেব হাফ কাপ পেঁয়াজ কুচি। এবার ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজটা খুব বেশি ব্রাউন করে ভাজার প্রয়োজন হবে না, শুধু হালকা একটু কালার চলে আসলেই ভাজাটা হয়ে যাবে। পেঁয়াজের মধ্যে হালকা একটা বাদামি রং যখন আসবে তখন হাফ কাপ পেঁয়াজ বাটা দিয়ে দেব। দেব এক টেবিল চামচ রসুন বাটা, এক টেবিল চামচ আদা বাটা দিয়ে খুব ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিতে হবে। বাটা মশলাগুলোর কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত আঁচ কমিয়ে খুব সময় নিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। যে পর্যায়ে এসে ভাজা একটা ঘ্রাণ বের হবে সেই সময়ে আগে থেকে যে গুঁড়া মশলা ভিজিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিয়ে আবার ভালোভাবে কষিয়ে নিতে হবে। এই পর্যায়ে মশলাটা যেন নিচ থেকে পুড়ে না যায় সেই জন্য বাটিটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে আবারও নেড়ে কষিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আমি দুই মিনিটের মতো ঢাকা দিয়ে রাখব। ফিরে এলাম দুই মিনিট পর। দেখতেই পাচ্ছেন আমার মশলাগুলো থেকে তেল ছেড়ে দিয়েছে। যখন মশলা থেকে তেল ছেড়ে দেবে তখন বুঝতে হবে মশলা কষানো হয়ে গেছে। এবার আগে থেকে যে মাংসগুলো ভেজে রেখেছিলাম সেগুলো ঢেলে দিচ্ছি। এবার মাংসগুলো মশলার সাথে আরও ভালোভাবে তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। আর এই পর্যায়ে অবশ্যই চুলার আঁচ মিডিয়ামে রেখে মাংসগুলো কষাতে হবে। যদি মশলাগুলো নিচে থেকে ধরে যায় তাহলে মাংসের স্বাদ অবশ্যই ভালো হবে না। আর এই কাজটা একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে। মাংসটা আরও তিন থেকে চার মিনিট কষিয়ে নিয়ে তার মধ্যে সাড়ে তিন কাপ ফুটন্ত গরম পানি দিয়ে মাংসটাকে ঢেকে সেদ্ধ হতে দেব। এই সময়ে সর্বোচ্চ পনেরো মিনিট সময় লাগবে রান্না হতে। তবে আমি আমার এই রান্নাটাকে স্লো কুক করব, কারণ যখন পানি দিয়েছি সেই সময় থেকে শুরু করে রান্না শেষ হওয়া পর্যন্ত তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট রান্না করব। আর এইভাবে রান্না করলে মাংসের ভেতর পর্যন্ত মশলা ঢুকবে এবং সেই সাথে খুবই সফটও হবে মাংসটা এবং কোনো গন্ধও থাকবে না। এখন এই পর্যায়ে দেব ভাজা মশলার গুঁড়া হাফ চা চামচ।
এই মশলার রেসিপিটা আমার চ্যানেলে দেওয়া আছে এবং আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, আপনারা চাইলে দেখে নিতে পারেন। পুরো রান্নাটা আমি একদম কম আঁচে করে নিচ্ছি। আমি যেহেতু বাটা মশলা দিয়ে রান্নাটা করেছি তাই নিচের দিকে ধরে যেতে পারে, তাই এর কারণে মাঝে মাঝে ঢাকনা খুলে একদম আলতো হাতে নেড়ে দিতে হবে, যাতে করে মাংসটা ভেঙে না যায়। আমার মাংসটা রান্না প্রায় হয়ে গেছে। তো দেখতেই পাচ্ছেন মাংস থেকেও উপরে তেল উঠে এসেছে। এবার চুলা বন্ধ করে দেব। শুরু থেকে শেষ পর্যন্ত আমি যেভাবে রান্না করে নিয়েছি পুরো রেসিপিটা আপনি যদি সঠিকভাবে মেনটেন করতে পারেন, আশা করছি এভাবে রান্না করলে ইনশাল্লাহ বারবার রান্না করবেন। স্লো কুকিংয়ের কারণে মাংসের ভেতরে মশলাটা পৌঁছে যাবে আর খেতেও হবে দারুণ। অনেক সময় ব্রয়লার মুরগিতে একটা স্মেলি ভাব থাকে, কিন্তু এইভাবে রান্না করলে কোনো স্মেলি ভাব থাকবে না আর এটা একদমই পারফেক্ট chicken ভুনা। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।